তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। অনন্তকাল আমি থাকতে পারি বসে, বলো যদি দেখা দিবে স্বপ্নে কভু এসে। এখানে যারা আমরা বসে আছি, কেউ কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি? কথা বলেন, দেখেছি? তাকে দেখতে চাই, তিনি স্বপ্নে আসুক, চাই কি চাই না? অনন্তকাল আমি থাকতে পারি বসে, বলো যদি দেখা দিবে স্বপ্নে কভু এসে, হোক না সে অতি সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার ওগো ধন্য। সকলে কেমন আছেন আপনারা? যারা আলহামদুলিল্লাহ বললেন না তারা কেমন আছেন? তারাও ভালো আছেন? আমাদেরকে সুস্থ রেখেছেন কে? আওয়াজ দিয়ে সুস্থ রেখেছেন কে? সে আল্লাহর জন্য সবাই মিলে আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। দুরূদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান আদর্শ, আপনার আমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রহমা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজকের এই সুন্দর আয়োজন শিকড়ি পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই অনিন্দ্য সুন্দর আয়োজন তাফসীরুল কোরআন মাহফিল। 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে। গতকাল আমাকে জানিয়ে দেয়া হয়েছিল যে মাহফিল করা সম্ভব হবে না। তো সকালে আবার আমার বন্ধু ওই যে আপনাদের শিকড়ি বড় মসজিদের ইমাম, আমরা একসাথেই পড়েছি, আরিফ ফোন দিয়ে বলল হবে। বললাম সমস্যা তো নাই, বাড়ির পাশেই তো, যখনই ডাক দাও যাওয়া যায় আর কি। তো আজকের এই সুন্দর আয়োজনে সভাপতিকে
সভাপতি যে মসজিদের সভাপতি আব্দুল মাজিদ।
নামটা তো দেখা, মাশাআল্লাহ, সভাপতিত্ব করছেন অত্র মসজিদের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মাজেদ সাহেব। আল্লাহ তাআলা তাকে হায়াতে তৈয়বা দান করুন। মাহফিল পরিচালনায় আছেন আপনাদের অত্যন্ত সম্মানের শ্রদ্ধার এই অঞ্চলের গণমানুষের নেতা জনাব হযরত মাওলানা আব্দুল মমিন সাহেব, সাবেক আমির ৫ নম্বর পুটখালী ইউনিয়ন। দোয়া পরিচালনা করবেন আমার প্রিয় ভাই শিকড়ি মালিফুতা হাফেজিয়া মাদ্রাসার সম্মানিত হাফেজ সাহেব জনাব শাহিন আলম। আমার আগে চমৎকার কথা শুনিয়ে ধন্য করলেন। আমি আমার প্রিয় ভাইকে খুব ভালোবাসি, একেবারে অহংকার মুক্ত একজন ব্যক্তি। আমার প্রিয় ভাই জনাব হযরত মাওলানা আব্দুল কাইয়ুম জসরি অনেক চমৎকার কথাও বলেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইয়ের ইলমে আমলে কণ্ঠে বারাকা দান করুন, সারা পৃথিবী জুড়ে কোরআনের কথা বলার তৌফিক দান করুন। আজকের এই সুন্দর আয়োজনে আসতে পেরে আপনারা বেজার না খুশি? আলহামদুলিল্লাহ, খুশি তো হওয়ারই কথা, কারণ এখন আর ওয়াজ করতে গেলে তো চিন্তা ভাবনা তেমন একটা করা লাগে না, সম্ভবত আজকে অনুমতিও নেওয়া লাগেনি। আর এর আগে ওয়াজ করতে গেলে বক্তাদের যে কতবার দোয়া ইউনুস পড়ে মঞ্চ উঠা লাগতো। আল্লাহর কি কুদরত, সেই ইউনুসের ধরে ক্ষমতায় বসাই দেশ। কি বলছেন আপনারা? যে যতদিন ইউনুস ক্ষমতায় থাকবে ততদিন আর অনুমতি নেওয়া লাগবে না। এরপরে কি হবে আমি জানি না, তবে আমার ছোট্ট একটা মন্তব্য হচ্ছে, স্বাধীনতার পরে এত ভালো শাসক আমরা পাইনি যেটা বর্তমানে যাচ্ছে। আমরা এখন তাদের চোখে চোখ রেখে কথা বলতে পারি যারা আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছিল। তাদের মনে এখন বড় কষ্ট, কারণ তাদের আমাদের গোলাম বানানোর যে সর্দার গোষ্ঠী শুদ্ধ এখন তাদের খায় তাদের পরে। কি বলেন আপনারা? আল্লাহর শুকরিয়া, আল্লাহ একটা সুন্দর সময় দিয়েছেন। আল্লাহ এই দেশটাকে এমন পর্যায়ে নিয়ে যাক যাতে দেশের চোখে কেউ চোখ রেখে কথা বলতে না পারে। প্রিয় ভাইয়েরা, সুন্দর আয়োজনে আমি আপনাদের সামনে একটা সূরার একটা আয়াত থেকে কথা বলবো। সূরাটা তো বড়, সূরার নাম হলো সূরাতুল কসাস। কসাস শব্দটা হলো বহুবচন, এক বচনে হলো কিচ্ছা।
আমরা বলি না যে হুজুর কিচ্ছা বলেন, তো কিচ্ছা মানে কি? ঘটনা। কিচ্ছা মানে কি? ঘটনা। তো কিচ্ছা মানে যদি একটা ঘটনা হয়, কসাস মানে হলো অনেকগুলো ঘটনা। যেই সূরার মধ্যে আল্লাহ অনেক নবীর ঘটনা এনেছেন, সেই সূরাকে বলা হয় সূরাতুল কসাস। সূরাতুল কসাস অত্যন্ত মর্যাদার সূরা। এটা 28 নম্বর সূরা, 20 নম্বর পারাতে রয়েছে। আমরা সেখানের 85 নম্বর আয়াত পড়েছি। অল্প কিছুক্ষণ সেটা দেখে কথা বলে কিছু শিক্ষা নিয়ে বাড়িতে যাব। আল্লাহ তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ কি বলছেন প্রথমে আমরা অর্থ জানবো, তারপরে তাফসিরের মধ্যে ঢুকবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয়ই সেই সত্তা তিনি যিনি কোরআন নাজিল করে আপনার উপরে এটাকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেন আল্লাহ তাআলা কোরআনকে ফরজ করলেন, কোরআনকে বিধান করে দিলেন? লারাদ্দুকা ইলা মাগাব, নবী এই কোরআনকে আপনার পরে ফরজ করে দেওয়ার পরে আপনি তো সমাজের মধ্যে বিপদে পড়ে যাবেন, আপনার কাছের লোকেরা আপনার থেকে দূরে সরে যাবে, আপনার ভালো বলা মানুষগুলো আপনারে গালি দিবে। নবী এই সময় মন খারাপ করবেন না। কোরআনের কারণে যত জায়গা থেকে আপনাকে অপমান করে তাড়িয়ে দেয়া হবে, সব জায়গাতে আমি আল্লাহ সম্মান করে আবার আপনাকেই ফেরত আনবো।
সুবহানাল্লাহ।
কুর রাব্বি আ'লামু মান জাআ বিল হুদা, সুতরাং নবী আপনি বলে দেন আল্লাহই ভালো জানেন কে হেদায়েতের পথে আছে, ওমান হুয়া ফি দলালিম মুবিন, আর কে আছে গুমরাহির পথে। হেদায়েত আছে কি নাই এটা জানেন কে? আল্লাহ। আমরা অর্থ জানলাম, ব্যাখ্যার মধ্যে চলে যায়। আল্লাহ বলছেন ইন্নাল্লাযী, তিনি সেই সত্তা যিনি কোরআন নাজিল করেছেন। বলেন কোরআন নাজিল করেছেন কে? একটা জবানও বন্ধ দেখতে চাই না। কোরআন নাজিল করেছেন কে? এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, খালি নাজিল করে দিয়ে ক্ষান্ত হন নাই। আমার আল্লাহ কোরআন যে তিনি নাজিল করেছেন, এই জিনিসগুলা যারা অবিশ্বাস করে তাদের কাছে আমার আল্লাহ আবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ওই সময় যারা কিনা বলতো কোরআন আল্লাহ নাজিল করে নাই, কোরআন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নিজে লিখেছে, যারা কিনা বলতো এই কোরআন হয়তো বা এই কবিতা বাইরের কারোর কাছ থেকে সে লিখে এনেছে অথবা নিজে লিখেছে, যেহেতু কোরআন নাজিল করেছেন আল্লাহ, সুতরাং নবীর হয়ে মানুষের কথার জবাব দেওয়ার দায়িত্ব হলো আল্লাহর। ঠিক কিনা বলেন? আপনি যদি আমার হয়ে কাজ করেন, এই কাজ করতে যেয়ে যদি আপনি জমিনের মধ্যে কোনো বিপদে পড়েন, নেতা হিসাবে আমার দায়িত্ব কর্মীকে প্রোটেস্ট করা। যেই নেতা কর্মী বিপদে পড়লে প্রোটেস্ট করতে পারে না, ওই দল বেশি দিন জনগণের কাছে লাস্টিং করে না।
কথা ঠিক? যে তোমার পিছনে যে আমি স্লোগান তুলবো, আমি বিপদে পড়লে তুমি তো খালি বলবা দোয়া করো। কথা কি বুঝতেছেন আপনারা? প্রোটেস্ট করার লোক লাগে না? প্রোটেস্ট করার লোক লাগে। তা আল্লাহ বলছেন, নবী এই কোরআন নাজিল করে আমি আপনাকে ছেড়ে চলে যাই নাই, বরং কি হয়েছে দেখেন, যারা বলে কোরআন আমি আল্লাহ দেই নাই, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাগতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ কোরআন নাজিল করলেন, যারা কিনা বললেন কোরআন দুনিয়াতে লেখা বানানো কিতাব, যেটা লিখেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। নবী বলে দিলেন আসো, আল্লাহ বলে দিলেন আসো আসো, যদি তোমাদের মনে হয় কোরআন আমার নবী লিখেছে, তাইলে তোমাদেরও তো জ্ঞান আছে, তোমরাও কোরআনের সবচাইতে ছোট সূরার মতো একটা সূরা বানাও। কোরআনের সবচাইতে ছোট সূরার নাম কি? সূরাতুল কাউসার। সূরাতুল কাউসার। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে, ওরা চ্যালেঞ্জ গ্রহণও করেছে, দিনের পর দিন চেষ্টা করেছে, বানাতে পারে নাই। আল্লাহ এবার বলছেন ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, যদি একলা না পারিস তোর বাপ দাদা 14 গোষ্ঠীরে ডাক। কথাটার মানে বোধহয় বোঝেননি। আমাদের মধ্যে গ্যাঞ্জাম লাগলে, গোষ্ঠীর গরম থাকলে বলেন কি বলেন, বলেন তো আপনারা দাঁড়া আমার আব্বার ডেকে আনছি। কথা বলছেন না কেন? অথবা ফোন দেন না, ভাই আমি আপনার গ্রুপের লোক, দেখেন আমার পরে গরম হচ্ছে, তখন ওই ভাই বলে দাঁড়া। কথা ঠিক? তো আপনি যদি কোনো ভাইয়ের লোক হন, যদি বিপদে পড়লে সেই ভাইরে ফোন দিল, এই ভাই দৌড়ে এসে আপনারে বাঁচায়। আর আপনি জমিনে আল্লাহর জন্য কাজ করবেন, আল্লাহ বলছেন আমার জন্য কাজ করবে সে একা হতে পারে, আমি আল্লাহ তার সাথে আছি, তোরা 14 গোষ্ঠী আসতে হয় তারপরেও মোকাবেলা করতে পারবি না। সুবহানাল্লাহ। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, তোদের দুনিয়াতে যত বন্ধু আছে সবাই রে ডাক, যদি একা না পারিস সবাই মিলে মহাজোট কর, মহাজোট করে সবাই মিলে লিখে দে কাল থেকে নিষিদ্ধ। বোঝে নাই? নিষিদ্ধ বোঝেন নাই? সবাই মিলে ইসলামিক দলকে নিষিদ্ধ করলো, তারা নাকি দেশে ক্ষতি করে। 5 দিনের মধ্যে আল্লাহ তাদের 14 গোষ্ঠীকে নিষিদ্ধ করে বাংলার জমিন থেকে ভারতে পাচার করে দিয়েছে। 14 গোষ্ঠী এক জায়গায় হলে হয় না। এরপরে আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
আমি আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, পারবি না, পারবি না, কখনো পারবি না, জীবনেও পারবি না, 14 গোষ্ঠী এক জায়গায় হলেও পারবি না। সুবহানাল্লাহ। তবে ভয় কর সেই দিনের যেদিন জাহান্নামের মধ্যে আগুন জ্বলবে মানুষ আর পাথর দ্বারা। তাইলে আমরা নিশ্চিত হয়ে গেলাম কোরআন নাজিল করেছেন কে? আরো জোরে বলেন না কে? এবার আল্লাহ বলছেন কোরআনকে আমি কি হিসাবে নাজিল করলাম? ফারাদা আলাইকাল কোরআন, আমি আল্লাহ কোরআনকে বান্দার উপরে সুন্নাত করি নাই, নফল করি নাই, মুস্তাহাব করি নাই, আমি বান্দার উপরে আমার কোরআনকে ফরজ করে দিয়েছি। কোরআন কি? সবাই বলেন কোরআন কি? আওয়াজ হয়নি। কোরআন কি? কোরআন ফরজ হলো তিন অর্থে। বলেন কয় অর্থে? জোরে বলেন কয় অর্থে? কোরআন ফরজ হলো তিন অর্থে। প্রথম হলো কোরআন শেখা ফরজ। বলেন কি শেখা ফরজ? আরো জোরে বলেন। আমার কথা, আপনারা নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তাসবিহ করেন, তাহলিল করেন, কত কত আমল করেন। যত আমল আল্লাহ বান্দার জন্য কোরআনে দিয়েছেন, সর্বপ্রথম আমল আল্লাহ দিয়েছেন, যত কিছু বান্দার উপরে আল্লাহ ফরজ করেছেন, সর্বপ্রথম আল্লাহ যেটা ফরজ করেছেন, ফরজ করার পদ্ধতিটাও দেখেন। সুবহানাল্লাহ আগে বলেন না ভাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হেরা গুহায়, কোন গুহায় কি করছিলেন? চিন্তা করছিলেন, ফিকির করছিলেন। কি চিন্তা? যে আমি নবী 17 বছর বয়স থেকে চেষ্টা করেছি জাতিকে মুক্তি দেয়ার, চলে এসেছে 40 বছর, চেষ্টা করলাম 23 বছর, কিন্তু সমাজের মধ্য থেকে অন্যায়, অবিচার, অনাচার, সুদ, ঘুষ, মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি কোনো কিছু বন্ধ করতে পারলাম না। আমার নিয়তেতে কোনো সমস্যা ছিল না, তারপরেও সমাজের মধ্যে কেন অন্যায় বন্ধ করতে পারলাম না? নবী এই কথা চিন্তা করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছেন। খুব মন দিয়ে জায়গাটা খেয়াল করেন। জিবরিল আমিন আসলেন, পাটা জমিনে, মাথাটা আসমানে। সুবহানাল্লাহ। পাটা মাথাটা, সালাম দিলেন, মানাংতা তুমি কে? আনা জিব্রাইল, আমি জিব্রাইল। তুমি কার পক্ষ থেকে এসেছ? আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছি। কি জন্য এসেছ? একটা শব্দ, একটা আয়াত তোমারে শেখানোর জন্যে। নবীরে বলছেন ইকরা পড়ো, ইকরা পড়ো, ইকরা পড়ো। নবী পড়তে পারেন না। আল্লাহ এবার বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে। যেই না বলেছেন তোমার রবের নামে, সেই পড়তে শিখেছে।
সুবহানাল্লাহ। তার মানে যতক্ষণ রবের নাম নাই ততক্ষণ রাসূল কোরআন পড়তে পারেন নাই। তার মানে এই দুনিয়াতে কোরআন শিখতে পারে তারা, কোরআন বুঝতে পারে তারা, কোরআনের হাফেজ হয় তারা, আল্লাহর বাছাইকৃত বান্দা যারা। ভাইয়েরা আমার, আল্লাহ রাসূলকে আল্লাহ বললেন ইকরা। ইকরা মানে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো। ইকরা মানে কি? কি পড়ো? মাশাআল্লাহ, কি পড়ো? যারা উলামায়ে কেরাম তারা জানেন ইকরা হলো আমর হাজেরের সিগা, ওয়াহিদ মুজাক্কার। ইকরা মানে পড়ো। আল্লাহ যত কিছু ফরজ করেছেন সর্বপ্রথম ফরজ হলো কোরআন ফরজ। তার মানে আল্লাহর কসম করে বলি, বান্দা যদি কোরআন শিক্ষার ফরজ আদায় না করে, হাসরের দিন নামাজ পড়লেও সে মামলা খেয়ে যাবে। কোরআন শেখেন আপনারা? কোরআন পড়েন আপনারা? বাড়িতে কোরআন পড়েন কে কে? হাত তুলেন দেখি। প্রতিদিন পড়েন ইনশাআল্লাহ। আহা, হাত নামান। যে কজন হাত তুলতেছে বাকিরা চিন্তা করছে হইল কি, এ কজন না তুললেও তো ভালো হইতো, আমাদের দলে লোক বেরিয়ে যেত। শুনেন, যদি আমি আপনাকে প্রশ্ন করি আপনার কাছে কোরআন কতটা সম্মানের, বেচারা বলে কোরআনের জন্য জীবন দিয়ে দিতে পারি, ঠিক কিনা? কথা বলে না, কথা ঠিক? কোরআনের জন্য কি দিতে পারে? কিন্তু আপনি যে কি দেন আমি তো নিজের চোখে দেখি। আপনার বাড়ির ছেলেটা ইংলিশ টিচার পড়াতে আসলে তারে দেন 5000, আপনার বাড়ির বিজ্ঞানের টিচার পড়াতে আসলে তারে দেন 6000, ইংলিশের টিচার, অঙ্কের টিচার, জেনারেল টিচার আসলে 4, 5, 6, আর আরবির টিচার যদি পড়াতে আসে 200, 4 মাস বাকি। টাকা চাইলে বলে কোরআন পড়িয়ে টাকা নিয়ে যায়, কোন কিতাবে লেখা আছে? কথা কয় না কেন? কোরআনের জন্য কি দেবে? কোরআনের জন্য কি দেবে? আর টাকা দেবে ইংলিশ টিচারের, হুজুরদের দেবে না, যদি হুজুররা বড় লোক হয়ে যায়। এই বাংলাদেশে সবচাইতে কম বেতনে চাকরি করে তারা, ওই মসজিদ ইমামতি করে যারা, মাদ্রাসায় চাকরি করে যারা, এদেরকে সমাজের মানুষ একেবারে চেপে চুপে মেরে ফেলার সিদ্ধান্ত গ্রহণ করেছে যেন। সবচেয়ে কম বেতনে চাকরি করে কারা? কথা বলে না ভাই, আপনারা রাগ করতেছেন মনে হয়। এই কমিটির মসজিদ কমিটি যেন আবার ভেবেন নেই হুজুর যেন জীবনের শিকড়ি না ঢোকে। আমি বললো জানি না যে আপনাদের হুজুরদের বেতন কত, জানি না, আমি জিজ্ঞাসা করিনি, তারা আমার কেউ শিখায়ও দেয়নি। ওভারঅল বলছি, ওভারঅল বলছি। আরে আমি মনিরামপুরে গিয়েছি মাহফিলে, এক মুয়াজ্জিন আজান দিচ্ছে, তা সেই দাঁত একটাও নেই, কি যে পড়ছে ক্লিয়ার হচ্ছে না। আমি নামাজ শেষে কমিটির লোকের বললাম, এমন মুয়াজ্জিন রেখেছেন কিছু বোঝা যায় না। বলে 500 টাকায় দাঁত আলা মুয়াজ্জিন কনে পাবো?
এলাকার মানুষের কমান ডায়ালগ যে হুজুর আমরা গরিব মহল্লা, হুজুরকে বেতন বাড়ায় দেই কেমনে? তা গরিব মহল্লায় আপনাদের মহল্লায় কতগুলো বাড়ি আছে? বলছে বাড়ি আছে 300। মসজিদের আন্ডারে বাড়ি কত? বললাম প্রত্যেক বাড়ি কি ডিশ লাইন আছে? বলছে হুজুর সে কথা বলতি, ডিশ লাইন না থাকলে তো বউ থাকে না। কথা কয় না, কথা কি ঠিক? কত করে দাও? বলছে 300 টাকা করে অথবা 200 টাকা করে। ভাই 300 গুণ 300 অথবা 300 গুণ 200 মাসে কত হয়? 60,000 অথবা 90,000। যেই গ্রামের লোকেরা, মসজিদের লোকেরা প্রতি মাসে হাজার হাজার টাকা ডিশ লাইনের পিছনে দেয়, আর ইমামের বেতন দিতে গেলে গরিব সাজে, আল্লাহর কসম কিয়ামতের দিন নাজাত পাওয়া যাবে না। এবার তো ঠিক জোরে বলবেন না, ও তো বুঝি আমি। ভাইয়েরা আমার, তাইলে এক নম্বরে বলেন কোরআন শেখা, কোরআন পড়া কি? কথা বলে না, কোরআন পড়া কি? কোরআন পড়া কি? একজন সাহাবী ছিলেন যিনি কোরআন পড়তে পারতেন না। কেউ ছিলেন এমন? না। বরং মজার ঘটনা শুনেন, আব্দুল্লাহ ইবনে উবাই নামে একজন সাহাবী ছিলেন যিনি কিনা আঞ্চলিক ভাষায় কোরআন 7 কেরাতে পড়া যায়, তিনি তার আঞ্চলিক এক কেরাতে পড়তেন। সেই কেরাতটা হলো এমন, অদ্দুহে ওয়াল্লাইলে ইযে সাজে মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলে। আমরা পড়ি ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা। যত জায়গায় আমরা জের করে ছুনি, জবর করে ছুনি পড়েন জের করে। হযরত ওমর পাশ দিয়ে যাচ্ছিলেন, এত রাগ হয়েছে, কত বড় সাহস, তুই কোরআন ভুল পড়স, কোরআন ভুল পড়লে গুনাহ আছে না নাই? অর্থ পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। কলার ধরে তাকে নিয়ে গিয়েছেন। রাসূল আমার বলছেন কি হয়েছে ওমর? বলছে দেখেন তেলাওয়াত করে কিন্তু ভুল পড়ে। আল্লাহ রাসূল বললেন আব্দুল্লাহ, আল্লাহ রাসূল বললেন উবাই ইবনে কাব তুমি পড়ো। উবাই ইবনে কাব পড়তে শুরু করেছেন অদ্দুহে ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালে। আল্লাহ রাসূল মিসকি মিসকি হাসছেন। এতে ওমরের রাগ বাড়ছে না কমছে? যে আনছি বিচার করতে আর মোড়ল হাসছে। মোড়ল হাসলে কি বিচার করা হয় ভাই? আসামি তখন বোঝে যে আমার দিকে একটু মোড়লের নেক নজর আছে। কথা ঠিক ভাই? হযরত ওমর, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসছেন, ও কোরআন উল্টো পড়ছে। আল্লাহ রাসূল বলছেন ওমর রাগ করো কেন? তুমি তো জানো না জিব্রাইল আমিন যখন আমার কাছে কোরআন নিয়ে আসতো, সর্বপ্রথম আমাকে এই কেরাতেই কোরআন শেখানো হয়েছে।
কোরআন শেখা লাগবে ভাই। কোরআন যদি শুদ্ধ করে পড়া যায়, যত খারাপ কণ্ঠ হোক শুনতে খারাপ লাগবে না, আল্লাহর কসম। কোরআন কখনো শুনতে, জোরে বলেন, কোরআন কখনো শুনতে। আমাদের বেনাপোলে পোর্ট থানায় বা এদিকে অনেক ইমাম পাওয়া যায় যে একটানা 30 বছর, 35 বছর, 40 বছর ইমামতি করছে, এমন ইমাম পাওয়া যায় না? চায়। ওই ইমামের পিছনে আপনারা নামাজ পড়েছেন, কোনোদিন কোনো মুসল্লি কি বলেছে হুজুর 40 বছর ধরে এক আলহামদু সূরা শুনে শুনে নাক কান শেষ হয়ে গেল, এ কথা কেউ বলেছে? একই সূরা প্রতিদিন শুনেছে, কেউ এ কথা বলে নাই। কারণ দুনিয়ার সব কিছুর মজা ফোরাতে পারে, কোরআনের মজা কখনো ফোরানো সম্ভব নয়। সূরাতুল ফাতিহা এই দেশের সবচাইতে বড় মুফাসসির, যাকে দেখে কোরআনের বাগান বাংলাদেশে সেজেছে, যিনি তাফসিরুল কোরআন মাহফিলের রূপকার, যাকে আমরা বলি কোরআনের পাখি, কি নাম? জোরে বলেন কি নাম? এক সূরা ফাতিহার তাফসীর করেছে 5 দিন, এক স্টেজে, তাও শেষ করতে পারে নাই। সুবহানাল্লাহ। এক স্টেজে 5 দিন সূরা ফাতিহার তাফসীর করেছেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ, শেষ করতে পারে নাই। এক তাফসীর শুনে হাজার হাজার অমুসলিম মুসলমান হয়েছে। এটাই কোরআনের মুজিজা, এটাই কোরআনের মুজিজা। কোরআন পড়লে কখনো খারাপ লাগে না, বরং কোরআনের মধ্যে সব প্রশ্নের উত্তর আছে, সেটা আমরা বলবো একটু পরে। তাইলে কোরআন ফরজ হবার 1 নম্বর শর্ত হচ্ছে কোরআন পড়া ফরজ, কোরআন শেখা ফরজ। বলেন কোরআন পড়া ফরজ, শেখা না শিখলে পড়বেন কি করে? এজন্য শেখা লাগবে। আর আল্লাহ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, দুনিয়ার মধ্যে তারাই সেরা যারা কোরআন শেখে আর কোরআন শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন। 2 নম্বরটা কব ভাই, কব? সবার কি মন আছে নাকি শেষ করে দেব? কোরআন ফরজ হবার 2 নম্বর অর্থ, আল্লাহ তাআলা জাতির মানুষের জন্য কোরআনকে বোঝা ফরজ করে দিয়েছেন। কোরআন যারা বুঝে না, কোরআনের মজা তারা কখনো পায় না। আমাদের কাছে মানুষের একটা কমন প্রশ্ন, হুজুর নামাজের মধ্যে মন বসে না। এ প্রশ্ন প্রায় সবাই আছে না ভাই? হাত তুলতে বলি প্রায় সবাই তুলবে যে নামাজে কি বসে না। বলে হুজুর যেই হিসেব জীবনে মনে পড়ে না, ওই হিসেব নামাজে দাঁড়ালে সাইড দোকানের হিসেব কমপ্লিট। কথা বলছেন না, কথা ঠিক? নামাজে দাঁড়ালে দুনিয়ার সব কথা মনে পড়ে, এমন কোনো কথা নাই কবে কারে শস্য 1 কেজি কম দিয়েছে এক মনে, তাও মনে পড়ে। কথা কি ঠিক? কিন্তু খালি নামাজে মন বসে না। কেন? কারণ নামাজে মন বসতে হলে নামাজের অর্থ বোঝা লাগে। অর্থ না বুঝলে আপনার কাছে তো তোতা পাখির বুলির মতো হয়ে গেছে। এখন অনলাইনের যুগ, আপনারা অনেক সময় দেখেন না, দেখলে বলবেন হ্যাঁ, না দেখলে বলার দরকার নাই। দেখবেন অনেক ইমাম নামাজ পড়ায়, ইমামও কান্দে, মুসল্লিরাও কান্দে। দেখেছেন? অনেকে দেখেছেন না? কেন বলেন তো?
সুর শুনে না চাচা, কি শুনে? কাঁদে কখন? আযাবের আয়াত পড়ে যখন, মৃত্যুর ভয় তার হৃদয়ের মধ্যে ঢুকে তখন হাউমাউ করে কাঁদতে থাকে, তেলাওয়াত তার সামনে যায় না। কারণ ইমামও তেলাওয়াত বুঝে, মুসল্লিরাও তেলাওয়াত। আর আমাদের দেশে ইমামও বুঝে না, মুসল্লিও ইমামও বুঝে না। ম্যাক্সিমাম ইমামরাও কোরআনের আয়াতের অর্থ বুঝে না। ভাই, কোরআনের অর্থ বোঝা সুন্নাত। কি বললাম? কোরআনের অর্থ বোঝা কি? এবার মন দিয়ে বুঝেন, কোরআনে দুইটা আয়াত বারবার দুইটা সূরাতে এসেছে, তার মধ্যে একটা সূরা রহমানে বারবার এসেছে একটা আয়াত। কি বলেন? মাশাআল্লাহ বলেন কি? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। শুনতে খারাপ লাগে? বারবার পড়লেও কি খারাপ লাগে? যদি আপনারে বারবার কেউ একই কথা বলে, বেশিক্ষণ কিন্তু বলতে তুই চুপ কর নাই আমি চলে যাচ্ছি। কথা কি ঠিক? বিশাল হাসির একটা গল্প প্রথমবার শোনাবেন, মানুষ যেই পরিমাণ হাসবে, একই মানুষকে যদি আবার তার পরপরই শোনান সেই পরিমাণ হাসবে। তৃতীয়বার বললে বলবে ভাই হয় তুই চুপ করবি না আমরা দৌড় মারবো। কারণ একই কথা বারবার শুনতে ভালো, কিন্তু ফাবি আইগিয়া কোনো আয়াত পারে না, খালি এইটা পারে। ও সূরা রহমান শোনে খালি একটা আয়াতের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আর একটা আয়াত আছে সূরা কমারের মধ্যে, আল্লাহ এক সূরার মধ্যে চারবার বলেছেন। আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন কোরআনকে সহজ করেছি, কেন কোরআন বোঝো না, কেন কোরআন থেকে উপদেশ গ্রহণ করো না? এটা আল্লাহর দুঃখ। তার মানে কোরআন যারা বোঝে না, আল্লাহর মনোপুত বান্দা তারা না। কোরআন বোঝা লাগবে? তাইলে বলেন লাগবে? কোরআন বোঝা লাগবে? কোরআন না বুঝলে কি আর বুঝলে কি সেটা এবার বুঝেন। রাস্তার পাশে একজন ল্যাংড়া মানুষ ভিক্ষা করে, টিওনো সাহেব যাচ্ছিলেন তার পাশ দিয়া, ল্যাংড়ারে দেখে দাঁড়ালেন, ল্যাংড়া মানুষটাকে দেখে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, ভাই তুমি কেন ভিক্ষা করো? ল্যাংড়া মানুষটা বলছে, হুজুর, স্যার আমি কি করব, আমার ছেলে মেয়ে কেউ নাই, ভিক্ষা না করলে আমার খাওয়া জোটে না। কয় তোমার নাম ঠিকানা দাও, তোমার মোবাইল নাম্বারটা দাও, আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে তোমার জন্য একটু আবেদন করে দেখি কিছু আনা যায় কিনা। আবেদন করেছে, বলছে তোমার মোবাইলে মেসেজ আসবে, তুমি কত টাকা পাও জানিয়ে দেয়া হবে। কথা শুনতেছেন আপনারা? চলে গিয়েছে এই অ্যাপ্লিকেশন, চলে গিয়েছে কোথায়? সমাজ কল্যাণ মিনিস্ট্রিতে। যাওয়ার পরে সেখান থেকে এই লোকের জন্য 10 লক্ষ টাকা বাজেট করা হয়েছে। কত লক্ষ? 10 লক্ষ টাকা বাজেট করে তার কাছে মেসেজ দেয়া হয়েছে ইংরেজিতে। এখন ল্যাংড়া তো ইংরেজি বুঝে না, ও কুড়ুম কুড়ুম করে, মনে করতে স্বাভাবিক মেসেজ, ও ভিক্ষাই করে যায়। 3 মাস পরে টিওনো সাহেব আবার ওই রোড দিয়ে যাচ্ছে, ডাক দিয়ে বলছে, এই তুমি এখনো ভিক্ষা করছো? তো ভিক্ষা করবো না তা কি করবো?
আমার ছেলে নেই। বলছে তুই একই ডায়লগ this কেন, তোর তো জাতের স্বভাব ভিক্ষা করা। বলছে কেন স্যার? বলছে তোর না 10 লক্ষ টাকা সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে দেয়া হয়েছে। বলছে স্যার আমি কোনো টাকা পাই নাই। বলছে তোর মোবাইল দে। মোবাইলে দেখতেছি ইংরেজিতে মেসেজ, তোমার জন্য 10 লক্ষ টাকা বরাদ্দ দেয়া হয়েছে, স্থানীয় থানা প্রশাসনে যোগাযোগ করে ইউএনও অফিস থেকে টাকাটা তুলে নাও। বলছে স্যার আমার কি দোষ, আমি তো ইংলিশ পড়তে পারি না। কথা কি বলছেন আপনারা? এবার ইউএনও হাসে আর বলে, বুঝতে পেরেছি, তুমি যদি ইংরেজি বুঝতা 3 মাস আর ভিক্ষা করা লাগতো না, তুমি দৌড়ে চলে যেতে 10 লক্ষ টাকা আনতে, ব্যবসা করতে, তুমি আর ভিক্ষুক থাকতা না। তোমার।